এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী রাহমাতুল লিল আলামিন দুটি হাত উঠায় দোয়া করে গো, রব্বুল আলামিন ডাক দে বলে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবকে জানা দাও আজকে আমার নবীর খামি আমি নবীর দোয়া কবুল করতে পারছি না। এই দুনিয়ার মধ্যে ওই জনম দুঃখিনী মা আলকামা রাদিয়াল্লাহু তাআলার জনম দুঃখিনী মা দুনিয়ার মধ্যে জিন্দা। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ নবী কি করলেন? হাতটা নামাইয়া এক দড়ি চলে গেলেন সাহাবীর বাড়ি। বাড়িতে সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে আওয়াজ, আলাইকুম আসসালাম। নবী বলেন, মা গো, ও আমার মা, ও আমার আলকামার মা, আমার আলকামা কি অপরাধ করেছে আমি একটু জানতে চাই। বলে ডাক দে বলে, নবী গো, আমার আলকামা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, একটা মিথ্যা বলে না, আমার আলকামা জীবনে রোজা ছাড়ে নাই, আমার আলকামা জীবনে কোনোদিন অন্যায় করে নাই। আমার নবী কয়, মা তাহলে আলকামার এত মৃত্যু যন্ত্রণা, এত কষ্ট কেন? মা গো মা, তবে আলকামার জবান দিয়ে কেন কালেমা বাইর হয় না? আলকামার মা ডাক দে কয়, বাবা মুহাম্মদ, এই পৃথিবীর মধ্যে আমার বুকে বড় কষ্ট, আমার আলকামা জীবনে সব কিছু করছে, সব ঠিক রাখছে, কিন্তু আমি মা জননীর কথা কোনো মূল্যায়ন করে নাই, তার বিবির কথাই বেশি মূল্যায়ন করছে, এই জন্যে আমার বুকের ভিতরে কষ্ট বাড়ছে। ও যুবক, তোদের বইলা যায় রে, আগেই বলেছি দুই এক ঘন্টা ওয়াজ করে শেষ করা সম্ভব নয়। পৃথিবীর মধ্যে বউ যদি, দুনিয়ার মধ্যে মা যদি পৃথিবীর মধ্যে শোনো, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, বউ যদি চলে যায় বউ পাওয়া যাবে। জনম দুঃখিনী মা বাবা যদি একবার হারিয়ে ফেলো গো, এই পৃথিবীর মধ্যে এত বড় নিয়াম। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, আমরা সেই দেশের যাত্রী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, আমার দাদু ভাইয়েরা দিলের কান্ডা লাগা শোনো। রাহমাতাল লিল আলামিন ডাক দে বলে, সাহাবীরা, আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব যেটা পালন করলে, যেটা করলে একটা কবুল হজের সব তোমার আমল নামায় লেখা হয়ে যাবে? সাহাবীরা ডাকতে বলে, নবী গো, এমন কি কাজ, এমন কি কর্ম করলে একটা করে কবুল হজের সব আমল নামায় লেখা হবে? আল্লাহর নবী ডাকতে বলে, সাহাবীরা রে, তোমাদের পৃথিবীর মধ্যে মা বাবা যাদের জিন্দা আছে, বাড়িতে একবার সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা কবুল হজের সব লেখা হবে। জোরে বলেন না, আর একটু জোরে বলা যাবে না? আল্লাহ। যাদের মা বা জিন্দা আছে একটু হাতটা উঠায় দেখাও বাবারা আমার। এর যাদের নাই তারা একটু হাতটা উঠায় দেখেন বাবারা আমার। আজকে অনেকেরই আব্বা মা নাই, অনেকের আছে। এই দুনিয়ার মধ্যে এমন দরদি যার হারায়া ফেলেছি, যারা দুনিয়ার মধ্যে এমন বটগাছ হারিয়ে ফেলেছি, এমন রত্ন হারিয়ে ফেলেছি, এই দুনিয়ার মধ্যে এমন নিয়ামত তার পাওয়া যাবে না। আল্লাহ আমাদের আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিও, জোরে বলেন আমিন। ও মোহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। এ দুনিয়ার মুসলমান, রাসূল তার মা বাবার সঙ্গে কেমন মহব্বত ছিল গো। ও দুনিয়ার যুবকেরা শোনো, একদিন রাসূলের কদমে রাসূলের দুধ মা হালিমা তো সাদিয়া আগমন করলেন। রাসূলুল্লাহ মা জননীকে দেখে দাঁড়ায় পড়লেন। আমার যুবক বন্ধুরা দিলের কান্ডা লাগা শোনো, আজকে সন্তানের হাতে মা লাঞ্ছিত, সন্তানের হাতে মুসলমান বাবা লাঞ্ছিত। আজকে মুসলমান নেটের মধ্যে গেলেই দেখা যায় জনম দুঃখিনী মা, মা এই মায়ের জায়গা হয় না রে, যে মা দুনিয়ার মধ্যে কষ্ট করলো, যে বাবা দুনিয়ার মধ্যে নিজে না খাইয়া সন্তানের খাওয়াইলো। আজকে সেই মা বাবা সন্তান রাতে খুন হয়।
সন্তানের লাঞ্ছিত হইয়া বৃদ্ধাশ্রমে জায়গা হয়, সন্তানাতে লাঞ্ছিত হইয়া ঘর সারিয়া রাস্তায় বাড়ি ঘর বানাই রে মুসলমান। আইরে যুবক, শুনে নাও শুনে নাও, রাসূল বলছে তোমাদের মা বাবা যদি বুড়া হয়ে যায়, খবরদার খবরদার তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। যেমন তোমার ছেলে মেয়ে যেমন ছোট্ট শিশু যেমন ব্যবহার করে, মা বাবা যখন বুড়া হয়ে যায় তাদের আচার আচরণ ঠিক একই রকম হয়ে যায়। তুমি তোমার ছোট বাচ্চার যেমন বিরক্ত সহ্য করো, তোমার মা বাবার বিরক্তগুলো সহ্য করবা। খবরদার খবরদার তাদের সঙ্গে দুর্ব্যবহার করবা না, তাদের সঙ্গে চোখ রাঙায় কথা বলবা না। নিষিদ্ধ হলো আমার আল্লাহর, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে ও নবী ও এই বাংলাদেশে বৈশাখ কান্দি আপনার কদমের আসে, দেন দেখা দেন দয়াল গণবী আজকে মাহফিলের খাতিরে। আমার দয়াল নবী বিহনে আমার মায়ার নবী আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন। এ দুনিয়ার মুসলমান রাসূলুল্লাহর কাছে আসিয়া আখা মুসলমান নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া যখন বসলো গো, রাসূলুল্লাহ তার নিজের চাদর মুবারক বিছা দিছে গো। এবার হালিমাতুস সাদিয়া রাসূলের উরুতের উপর হাত দিয়ে বড় দিয়ে উঠলেন। এবার নবীজির কানে কানে যেন কি বললেন, যতক্ষণ পর্যন্ত দুধ মা চোখের আড়াল না হলেন রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া মায়ের জন্য অপেক্ষা করলেন। এবার যখন আড়াল হয়ে গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন। নবীর সাহাবীরা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জনক এই মহিলা কে গো? তার তো চিনলাম না নবী গো। আপনার কাছে আসলো, আপনার নিজের রুমাল মোবারক তারে বিছায়া দিলেন, আপনার উরতের পর হাত দিয়ে উঠলো নবী গো। এরপরে কানে কানে কি বলল নবী গো? এরপরে যতক্ষণ পর্যন্ত ওই মেয়েটা, ওই মহিলাটা যতক্ষণ পর্যন্ত চোখের আড়াল না হলো নবী গো, আপনি দাঁড়ায়া দাঁড়ায়া তার দিকে তাকায় রইলেন। আমার নবী চোখের পানি ছাড়া ডাকতে বলে, সাহাবীরা রে, তোমরা শোনো, উনি এমন একজন মানুষ, উনি আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও যুবক, নবীজি তার মা দুধ মায়ের সঙ্গে কি রকম আদব প্রদর্শন করলো, আর আমরা মার সামনে কি ব্যবহার করি রে যুবক, বাবার সামনে কি ব্যবহারটা করি রে যুবক, এর থেকে কি শিক্ষা নেওয়া যায় না আমার রাসূল থেকে? এই জন্য আমি মাঝে মাঝেই বলি, আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা পাইলাম না, আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। দয়াল নবী মায়ার নবী আমার জানের জান, আপনি বিনে কঠিন দিনে কে বাঁচাবে মান, আমার রাসূল কি ধন এই জগতে বান্ধব আমরা চিনলাম না। আল্লাহুম্মা জোরে জোরে, বাইরে এইরকম মরা মানুষের লগে আলোচনা করে মজা হইতাম না, জোরে জোরে।
অনেক গেটের লোক দাঁড়ায় রয়েছে অনেক।
বাজান যারা দাঁড়ায় আছেন সব ভিতরে আসেন। মোহাম্মদ আল্লাহুম্মা। এ দুনিয়ার মুসলমান দিলের কান্ডা লাগা শোনো গো, এ যুবক দিলের কান্ডা লাগা শোনো, অন্তরের মুসলমান বাবারা আমার, বিবাড়িয়ার বাজানেরা দিলের কান্ডা লাগা শুনে নাও। রসুলের সাহাবী নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর মুসলমান আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত। আমার নবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো আজকে কয়দিন হয়ে গেল মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার মৃত্যু হয় না, জবান দিয়ে কালেমাও বাইর হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, নবী গো, আপনার আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয় না রে। আমার আলকামা মৃত্যু যন্ত্রণায় বড় কষ্ট পায়, আর মৃত্যু যন্ত্রণার কথা বলতে গেলে বড় কষ্ট হয় রে যুবক। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে, সাধারণ মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার সাহাবীরা শোনো, তোমরা তাড়াতাড়ি যাও, আমার আলকামার যে মৃত্যু শয্যায় যেখানে বাড়িতে চলে যাও, আমার আলকামার চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া তোমরা কোরআন তেলাওয়াত করো, আলকামার জন্য দোয়া করো। নবীজি বলছে, কোন মৃত্যু পথের যাত্রী যখন হয়, ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, তোমরা বুঝতে পেরেছ রে যুবক, সঙ্গে সঙ্গে তার পাশে কোনো দুনিয়াবি কথা বলবা না, দুনিয়াবি দুনিয়াবি কোনো কথা বলবা না, তার পাশে দাঁড়ায়া বসিয়া বসিয়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, কালেমা পাঠ করবা, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কালেমা পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার মুসলমান, রাসূলের সাহাবীরা যাই আলকামার চারিদিকে বইয়া বইয়া কুরআন তেলাওয়াত করে গো। রাসূলের সাহাবী আলকামার চারিদিকে বইয়া বইয়া দোয়া করে রে, কিন্তু মৃত্যু যন্ত্রণাও সারে না, মৃত্যু হয় না। রাসূলুল্লাহর কাছে আগমন করলেন সাহাবীরা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, দয়াল নবী গো, আপনার আলকামার মৃত্যু যন্ত্রণা যাই নাই, আপনার আলকামা কালেমাও পড়তে পারে না, মৃত্যু যন্ত্রণাও যায় না। নবীজি আমার সঙ্গে সঙ্গে দুখানা হাত উঠায় দিলেন। আমার বাবারা কয়, হাত উঠায় দোয়া করা জায়েজ নয়। যারা মুসলমান যারা আছেন ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়ার জমিনে কমি অঙ্গের রলেমা অনেক আলেম আছেন, বাবারা শুনে নেন। ফতুয়ায় দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা ফতুয়া খানা মুসলমান শোনো, এটা কোনো সুন্নি জামাতের কিতাব না, কমি অঙ্গনের কিতাব। ফতুয়ায় দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে বয়ান করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাতে দুটি হাত উঠায় দোয়া করা যাবে না। সুবহানাল্লাহ। একখান দলিল দাও না জায়েজ হারাম, একখান দলিল যদি দিতে পারো রে মুসলমান। আজকে কেবলা না চিনার কারণে এই ফতোয়া দেওয়া শুরু করছো। শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। এখন মৌলবীরা এইটা চেনে না, মানুষের পকেট কাটতে হয় কেমন এটা জানে। যেহেতু আমার আলোচনা ওদিকে নয়, পিতামাতার বিষয় আলোচনা। আরে মা বাবার সুসন্তান নয়, সুসন্তান হও যদি জান্নাতে যেতে চাও, জোরে বলেন ঠিক কিনা? এর মা বাবা তোর আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর আপন, তাদেরকে কর যতন। মার কলি যাহায় আঘাত দিলে আল্লাহ সহে না। বলেন মার কলি যাহায় আঘাত দিলে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া। আমি গজলটা গাইতেছি আর চিন্তা করতেছি, আমাদের দেশের মৌলবীরা খালি দলিল নিয়ে বয়ে আছে, কয় নূর আর মাটি ও কয় মিলাদ কিয়াম নিয়ে বাড়াবাড়ি মারামারি আরে মারামারি। কিন্তু তোফাজ্জল হোসেন যুক্তিবাদী সাহেব এমন একটা মায়ার কণ্ঠে মা বাবার ওয়াজ করে হাজার হাজার সুদখোর ঘুষখোর মা বাবার খেদমত করে নাই এমন সন্তানকে মা বাবার প্রতি আশেক বানাইছে, জোরে বলেন ঠিক কিনা? তার আলোচনা শুই না মানুষের দিল কাঁদছে। এদের আলোচনা শুনে মানুষ নামাজি হয়েছে, এদের আলোচনা শুনে আল্লাহওয়ালা হয়েছে। আর আমাদের আলোচনা শুনে হয় হট্টগোল করা শেখে, আমাদের আলোচনা শুনে কিলে কিলি শেখে, আমাদের আলোচনা শুনে হিংসা শেখে, আমাদের ওয়াজ শুনে মানুষ বিভ্রান্তির মধ্যে আছে, যারা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রেম দরিয়ার মধ্যে ওয়াজের ময়দানে একটা বিনোদন বানিয়ে নিছি, ওয়াজের ময়দানে একটা আনন্দের ময়দান বানিয়ে নিছি না। ওয়াজের ময়দানে আসবে চোখের পানি পড়বে, ওয়াজের ময়দানে পিতামাতার জন্য গুনাহ মাফের জন্য একটা অপূর্ব সুযোগ। কারণ আল্লামা মুফতি মুসলমান গভীর কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন জান্নাতের বাগানে চলে যায় প্রতিটা কদমে কদমে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন কবরের কথা মনে করে জান্নাতের বাগান আঁকড়ে ধরে, বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহান। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আর এখন আমাদের মাহফিল নাই, আমরা ওদের গালি দিই, ওরা আমাদের গালি দেয়, ওরা আমাদের বিরোধিতা করে, আমরা ওদের বিরোধিতা করি। এটার নাম ওয়াজ মাহফিল। আমি মানতে পারি না, আমি মানতে পারি না। আর জানতাম যেহেতু ওয়াজের ময়দানে সরল প্রাণ মানুষগুলো আসে, এই মানুষগুলো এত হাদিস কোরআন বোঝে না, এত হট্টগোল বোঝে। এরা চায় প্রেম, এরা চায় রাসূলুল্লাহর প্রেম, এরা চায় আল্লাহর গুলামি, এরা চায় হালাল ওয়াজ, যে ওয়াজগুলো শুনলে মানুষের হৃদয়ে কাঁদবে। কিন্তু আমাদের দ্বারা এটা পাচ্ছে না আজকে সমাজ। মাহফিল প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু মানুষের ইমানের মধ্যে অনেক ঘাটতি আছে। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান রহমাতুল আলামিন যখন সাহাবীদেরকে বলল, গো তোমাদের পিতা মাতার সালাম দিবি, জীবনদা শুই না নাও মুসলমান, মারে যে সালাম দিবা একটা কবুল হজের সওয়াব পাইবা, বাবারে যে সালাম দিবা একটা কবুল হজের সওয়াব পাইবা। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাজ যদি আমরা একাধিকবার করি নবী গো, আমাদের কি পরিমাণ সওয়াব হবে? আমার নবী বললেন, যতবার তোমার মা যতবার তোমার বাবারে সালাম বিনিময় করবা, ততবার একটা করে কবুল হজরের সওয়াব তোমার আমলনামায় লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। এরে আজকে যাদের মা নাই, যাদের বাবা নাই রে, তাদের চোখে পানি। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, তোদের চোখে কেন পানি? রহমতের নবী ডাকতে বলো, সাহাবীরা বলে, নবী গো, এই আমলটা যদি আর কয়েকদিন আগে পাইতাম। সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা চলতো কে কত আমল করতে পারে, আর আমাদের মধ্যে প্রতিযোগিতা চলে কে কার চাইতে টাকা কামাইতে পারি, কে কার চাইতে মান সম্মান আগাইতে পারি, কে কার চাইতে ধনী হইতে পারি। আর সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা ছিল কোন আমলটা করলে নবী বেশি খুশি হইব, মাওলা বেশি খুশি হইব। তাদের ভিতরে প্রতিযোগিতা ছিল আমল নিয়ে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ডাকতে বলে, সাহাবীরা তোদের চোখে কেন পানি? রহমতের নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা কেন কান্দো? সাহাবীরা বলে, হুজুর আমাদের তো মাও নাই, আমাদের তো বাবাও নাই। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরাই বুঝি এতিম, আমার বুঝি আমারও তো মা নাই, আমি এমন এতিম যখন মাত্র ছয় মাস আমার মায়ের গর্ভে বাবাকে হারাইলাম, ছয় বছর বয়স যখন আমার বাবা মাকে হারাইলাম, ছয় বছর সাত মাস যখন দাদা আব্দুল মুত্তালিবকে হারাইলাম, এরে আমার মতো এতিম কি তোমরা আছো? আমিও মায়ের পাগল, আমিও বাবার পাগল। ও যুবক, দিলের কান্ডা লাগে শুনে না, আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবের চোখে পানি। ও জিবরিল দৌড়ে যাও, আমার নবীর চোখে পানি, আমি রব্বে কারিম সইতে পারি না। এই দুনিয়ার মধ্যে যাদের মা নাই, যাদের বাবা নাই, আমার হাবিবরে জানাইয়া দিয়ে আসো, আমার হাবিব যেন তাদের শিখিয়ে দেয়। পড়ে না, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে পড়েন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া, মা বাবা অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। ওর মার কলি যায় আগা দিলে আল্লাহ সহে না, বলো মার কলি যায় দুঃখ দিলে আল্লাহ সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। লা ইলাহা
সাউন্ড বক্স এই দুটো বন্ধ করে দেন, এই দুটো বন্ধ করে দেন, এই সাউন্ড বক্স দুটো বন্ধ করে মাইক চালান।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, এরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।